নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গাছের জন্য ক্যালসিয়াম কতটা দরকার, কিভাবে আমরা বুঝব যে গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। বন্ধুরা, এই যে ক্যালসিয়াম গাছের জন্য কিন্তু একটু অপরিহার্য অবদান, কেননা আমরা জান সাধারণত জানি একটি গাছের জন্য নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, তার সাথে আয়রন, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু সম্পূর্ণ দরকার। একটি যখনই ঘাটতি হবে আপনার গাছের চেহারা কিন্তু বদলাতে শুরু করে দেবে। সাধারণত আমরা জানি নাইট্রোজেনের জন্য আমাদের গাছটা ঝাঁকড়া হবে এবং তার সাথে পাতাগুলো সবুজ হয়ে থাকবে, এবং যখন আমাদের ক্যালসিয়াম ফসফরাসের অভাব হবে তখন কিন্তু গাছের যে ডাল, সেই ডালগুলো আমাদের কিন্তু আস্তে আস্তে পচন ধরতে শুরু করে দেয় এবং শুকিয়ে যায়। একটি গাছ যখন সে ছোট গাছ বেড়ে উঠছে তখন কিন্তু তার ক্যালসিয়ামের খুবই দরকার, তার শিকড়টা মজবুত হওয়ার জন্য এবং ডালপালাগুলো মজবুত হওয়ার জন্য। এবং আমাদের যে নতুন নতুন শাখা পোশাখা আসে অনেক অনেক, সেটা কিন্তু সম্পূর্ণ ক্যালসিয়ামের জন্য। ছোট গাছ বৃদ্ধির জন্য যেমন আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেব, তেমনই কিন্তু ডালপালা মজবুত করার জন্য একটি গাছের ক্ষেত্রে আমরা কিন্তু ফসফরাস এবং ক্যালসিয়ামযুক্ত খাবার দেব। তারপর ফুল ফল আসার জন্য তো পটাশিয়াম দেব। এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কিন্তু গাছের জন্য ঠিকঠাক পরিচর্যা করতে হবে, তাহলেই কিন্তু বন্ধুরা আপনাদের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আজকে আমি ঘরোয়া কিছু উপাদান নিয়ে এসেছি যেগুলির মধ্যে আছে ভরপুর ক্যালসিয়াম। আমরা হয়তো ফেলে দিই, সেই ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু গাছের জন্য একটা সুন্দর অপরিহার্য খাবার। এরা উদ্ভিদ, এদেরকে কিন্তু একটু বুঝে আমরা খাবারটা দেব। আমি আজকে রেখেছি চক। এই চক আমরা কেন ব্যবহার করব? এই চকের মধ্যে আছে ক্যালসিয়াম কার্বনেট, যেগুলি আমাদের গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা পূরণ করবে। এই চক বন্ধুরা আপনারা প্রতিটা টবে একটা ছোট্ট ছোট টুকরো করে এইভাবে মাটি ঢাকা দিয়ে রেখে দেবেন। আস্তে আস্তে এটা ডিকম্পোস্ট হবে জলের সাথে, তখনই কিন্তু শিকড়ের দ্বারা সে গাছে তার খাবারটা পৌঁছে দেবে। যে ডালপালাগুলো আপনার সরু হয়ে আছে সেটাও দেখবেন বেশ মজবুত হয়ে যাবে এবং শক্ত মজবুত হয়ে যাবে। তারপর যেটা রেখেছি সেটা হচ্ছে ছানার জল। এই ছানার জলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আমরা তো সাধারণত ক্যালসিয়ামের ঘাটতির জন্য যে সমস্ত খাবার খেয়ে থাকি, আমাদের হাড় মজবুত করার জন্য, দাঁতের ক্ষয় যখন হয় সেটা ক্যালসিয়ামের অভাবে হয়, এবং হাঁটু ব্যথা অনেক ক্ষেত্রে হয় সেটাও কিন্তু সম্পূর্ণ ক্যালসিয়ামের অভাবে হয়। বন্ধুরা, আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলোই কিন্তু গাছের জন্য খাবার তৈরি করব।
এই জলটা গাছের জন্য এতটাই উপকারী, এটা ভালো করে ঠান্ডা করে নেবেন বন্ধুরা। ঠান্ডা করে নিয়ে এর সাথে কিন্তু আমরা সমপরিমাণে জল দেব। আমি এখানে এক গ্লাস ছানার জল নিয়েছি আর তাতে আরও এক গ্লাস প্লেন জল এর সাথে মিশিয়ে দিতে হবে। তারপর আমরা গাছে ব্যবহার করব। প্রতিটা গাছে আপনারা ছোট গাছ হলে দশ এমএল আর বড় গাছ হলে বিশ এমএল করে দেবেন। এই খাবারগুলো কিন্তু আমরা মাসে একবার দেব, কেননা এই খাবারগুলোর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যাচ্ছে। তার জন্য আমরা কিন্তু এই ক্যালসিয়ামযুক্ত খাবার গাছে বন্ধুরা আপনারা মাসে একবার ব্যবহার করবেন, ঘন ঘন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তারপর আমি যে খাবারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ডিমের খোসা। আমরা তো ডিম খাই আমাদের শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের জন্য, সেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এই ডিমের খোসা। ভালো করে ডিমের খোসাগুলোকে বন্ধুরা আপনারা মিক্সিতে গুঁড়িয়ে নেবেন। আমি এখানে মাটিটা ভালো করে একটু এইভাবে খোঁড়াই করে নিচ্ছি। খোঁড়াইটা তো করতেই হবে, এই সময় বর্ষা আসছে, মাটিটা আমাদের উর্বর করে রাখতে হবে এবং যেগুলো আগাছা থাকবে সেগুলো কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই মাটি থেকে তুলে ফেলে দেবেন। আর এই ডিমের খোসাটা যে আমি চূর্ণ করে নিয়েছি সেটা এইভাবে দু থেকে তিন চামচ টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। এটা কম বেশি হলে কোনো ক্ষতি হবে না, এগুলো কোনো রাসায়নিক খাবার নয়, গাছের জন্য কোনো ক্ষতি হবে না। এইভাবে দিয়ে আপনারা মাটি দিয়ে ভালো করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। এগুলো আস্তে আস্তে আমি আগেই বলেছি ডিকম্পোস্ট হতে একটু সময় লাগবে, শিকড়ে যাবে, তখনই কিন্তু আমাদের গাছটা মজবুত হতে শুরু করে দেবে। এরপর যে খাবারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চুন। এই চুনের মধ্যে আছে প্রচুর পরিমাণে যেমন ক্যালসিয়াম কার্বনেট থাকে, তেমনই মাটির যে অম্লতা আমাদের বাড়িয়ে দেয় সেটাকে কিন্তু পিএইচ লেভেল যেটা বেড়ে যায় সেটা কিন্তু ঠিকঠাক করার জন্য কিন্তু এই চুন আমরা অবশ্যই মাটিতে দিই। সেটা এবার আমরা গাছে ক্যালসিয়ামের অভাব পূরণ করবে এই চুন। বন্ধুরা আপনারা এক চামচ প্রতিটা গাছে এইভাবে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের যে সমস্ত মাটিগুলো অ্যালকাইন হয়ে যায় সেটা কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হবে। আর পিএইচ লেভেল যখন বেড়ে যায় এক থেকে চোদ্দো হয়ে যায় তখনই কিন্তু আমাদের মাটি অ্যালকাইন হয়ে যায়। আমরা এইভাবে যদি চুন দিয়ে দিই সেটা কিন্তু তার স্বাভাবিক বজায় থাকবে। জল দিয়ে এইভাবে আমি রেখে দিচ্ছি। আরেকটি যেটি নিয়ে এসেছি উপাদান সেটি হচ্ছে চাল। এই চালের ধোয়া জলের মধ্যে আছে প্রচুর পরিমাণে ফ্যাট, ফাইবার থাকে, যেটা আমরা আমাদের খাবারের জন্য ব্যবহার করি, ভাত রান্না করে খাই। আর এই চাল ধোয়া জলটা মধ্যে আছে কিছুটা ক্যালসিয়াম। আপনারা এইভাবে প্রতিটা গাছে দশ বিশ এমএল করে দিয়ে দেবেন, দেখবেন আপনাদের গাছগুলো, যে সমস্ত গাছ ছোট্ট ছোট্ট গাছ বসিয়েছেন ঝাড় হচ্ছে না, সেই গাছগুলো দেখবেন খুব দ্রুত ঝাড় হয়ে যাবে। এইভাবে আমরা গাছের পরিচর্যা করব এই সময়।
আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।